ধর্মনগরে পথনাট্যের মাধ্যমে বৃক্ষরোপণের অনুভূতিতে উদ্বুদ্ধ করলেন শহরের মানুষদের। গাছ লাগান নিজে বাঁচুন অপরকে বাঁচান স্লোগানে কবিতার সুরে মাতল ধর্মনগরের রাজপথ। নিজের আবেগ ধরে রাখতে না পেরে বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনও পথনাট্যে পা মেলালেন। গাছ লাগান নিজে বাঁচুন অপরকে বাঁচান পথনাট্যের মাধ্যমে বৃক্ষরোপণের অনুভূতিতে জাগালেন শহরের মানুষদের। এই অভিনব কর্মসূচি হাতে নিয়ে পরিবেশ প্রেমীদের মন কাড়ে ধর্মনগরের ইচ্ছে ডানা সোসিও কালচারাল সংস্থা। নাট্যদল ইচ্ছে ডানা সোশিও কালচারাল সংস্থার উদ্যোগে রবিবার সকালে প্রতিকূল পরিবেশে বৃক্ষরোপণ কর্মসূচির প্রকৃত রূপায়ণ ঘটিয়ে শহরের মানুষের মনে আবেগ জাগিয়ে দেয় বৃক্ষরোপণের উপর। এই কর্মসূচিতে যোগ দেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ধর্মনগর পৌর পরিষদের স্থানীয় কাউন্সিলর পারমিতা শর্মা ছিলেন। ইচ্ছেডানা সোশিও কালচারাল অর্গানাইজেশনের সভাপতি কৌস্তভ চক্রবর্তী ও সম্পাদক স্বরূপ ঘোষ শান ও বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব সুমিত নাথ চৌধুরী সহ ইচ্ছে ডানার অন্যান্য সদস্য এবং সদস্যরা। এদিন সকালে প্রবল বৃষ্টিপাতকে উপেক্ষা করেই অধ্যক্ষের উপস্থিতিতে ইচ্ছে ডানার সকলে ধর্মনগর নয়াপাড়া প্রগতি রোড থেকে সূচনা করে শহরের বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ বিষয়কে একটি পথনাটক পরিবেশন করতে দেখা যায়। পথনাটক দেখতে দেখতে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন একটা সময় নিজেই আবেগপ্রবণ হয়ে বৃষ্টিতে ভিজে কচিকাঁচা অভিনেতাদের সাথে বৃক্ষরোপণের আহ্বান নিয়ে সকলের কাছে গানের মাধ্যমে বার্তা দেন এবং নাট্যের মাধ্যমে বৃক্ষরোপণের অনুভূতিতে জাগরিত করে তোলেন শহরবাসীকে। পরবর্তীতে স্থানীয় এলাকায় একটি র্যালির মাধ্যমে সকলের বাড়ি বাড়ি গিয়ে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করে গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান দেখা যায় করতে। ইচ্ছেডানা সোশিও কালচারাল সংস্থার উদ্যোগে এই আয়োজন ধর্মনগরে এক ব্যতিক্রমী সাড়া জোগানোই শেষ নয়, বাঁচা বাড়ার তাদিক বাড়িয়ে দেয়, পরিবেশের প্রতি বান্ধবতা সৃষ্টি করিয়ে দেয় এই অভিনব প্রয়াস। ইচ্ছেডানা সকলে মিলে এদিন বৃষ্টি ভেজা সকালে বৃক্ষরোপণের উদ্দেশ্যে কচি কাঁচা ডানা মেলে ভালোবাসার আকাশে উড়েছে। অঝোর ঝরার মাঝেও বৃক্ষরোপণকে কেন্দ্র করে একটি স্বল্প সময়ের পথনাটক করে সকলকে মুগ্ধ করে দিয়েছে ইচ্ছে ডানা শিল্পীরা। এই নাটক বৃক্ষরোপণ অনুষ্ঠানকে একটা স্মরণীয় মুহূর্ত তৈরি করে দেয়। এহেন সুন্দর উদ্যোগ নিঃসন্দেহে আগামী প্রজন্মের জন্য একটা সবুজ ও প্রাণবন্ত ভবিষ্যতের বার্তা বহন করবে এবং পরিবেশ বান্ধবতা ও অটুট করবে বলে আশা ব্যক্ত করেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
মাটি, এখানকার মানুষ, এখানকার গাছ, প্রকৃতি সব যেন আমরা সুন্দর সুস্থ করে দিয়ে যেতে পারি। ইচ্ছে ডানার যারা কর্ণধার আছে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই যে এমন একটা অভিনব উদ্যোগ নিয়েছে আজকে বৃক্ষরোপণের জন্য। আর অভিনব উদ্যোগ, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কয়েকটা গাছ আমরা রোপণ করবো, তাই তো? এবং যারা যারা সম্মতি দিয়েছেন সেই সকল অভিভাবক অভিভাবিকা মণ্ডলী যারা সম্মত হয়েছেন যে ওনাদের স্ব স্ব গৃহে বৃক্ষরোপণটা যেন আমরা করতে পারি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, স্বভাব সুলভ চরিত্রবান হোক। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
ধর্মনগর থেকে উৎসর্গ রায়ের রিপোর্ট, Yubo Bichitra ডিজিটাল।